বিরোধী দলকে বিরোধী স্লোগান শোনানো বাংলার কিছু রাজনৈতিক দলের সংস্কৃতি হয়ে উঠেছে। তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দকে BJP র সমর্থকেরা অনেক সময় জয় শ্রীরাম, জয় হনুমান, ভারত মাতা কি জয় স্লোগান শুনিয়েছে। আবার তৃণমূলের সমর্থকেরা BJP র রাজ্য ও কেন্দ্রীয় নেতাদের পিছনে হল্লা দিয়ে জয় বাংলা শুনিয়েছে। এই ঘটনার পুনরাবৃত্তি ঘটল খোদ মমতার এলাকায়। সন্তোষ মিত্র স্কোয়ার ও ইজেডসিসিতে বৃহস্পতিবার দুর্গাপূজার মণ্ডপ উদ্বোধন করেন BJP নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. এরপর তিনি কালীঘাটের কালী মন্দিরে পূজা দেন। শ্রী শাহ মন্দির থেকে বেরোতেই বিপত্তি ঘটে। একদল লোক ভিড়ের মধ্য থেকে জয় বাংলা স্লোগান তুলে ভিড়ের মধ্যে মিশে যায়। এই ঘটনার দায় গায়ে থেকে ঝেড়ে ফেলেছে রাজ্যের শাসক দল তৃণমূল Congress. 83 নম্বর ওয়ার্ডের তৃণমূল Congress কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায় দায় চাপিয়েছেন BJP র উপর। তাঁর অভিযোগ, এসব কাজ BJP র লোকেরা করেছে, এসব কাজ তৃণমূল করে না, তারা এই সংস্কৃতিকে বিশ্বাস করে না। কিন্তু BJP র জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য প্রবীরবাবুর দাবি নস্যাৎ করে দেন। তিনি বলেন, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের ফ্লেক্স ছেঁড়া হয়েছে, সকালে জয় বাংলা লেখা পোস্টার মারা হয়েছে, এখন জয় বাংলা স্লোগান তোলা হলো। এর আগে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে উচ্চৈস্বরে জয় বাংলা স্লোগান শোনায় তৃণমূল। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় শ্রীরাম শুনিয়েছিল BJP. এই পাল্টাপাল্টি স্লোগান যুদ্ধ আর থামার নয়। এদিন amit shah বাংলার বিশিষ্ট মনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন।